এই নবরত্ন মন্দিরটি খুব সুন্দর। দ্বাপর যুগের দ্বাদশ গোপালের একজন শ্রীদাম কলিযুগে অভিরাম ঠাকুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। অভিরাম ঠাকুর মহাপণ্ডিত ছিলেন। তাকে দেখা মাত্রই হরিবিদ্বেষীরা আর নাস্তিকরা ভয়ে পলায়ন করতেন। চৈতন্যদেবের আদেশে গৌড়বঙ্গে নিত্যানন্দ প্রভু হরিনাম প্রচার করতে এলেন এবং তাদের সাথে এলেন অভিরাম দাস ঠাকুর। অভিরাম ঠাকুর যদি শালগ্রাম শিলা ছাড়া অন্য কোনো শিলাকে প্রণাম করতেন, তবে সেই শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। একবার সখ্যভাবে ভাবিষ্ট হয়ে তিনি বংশীর খোঁজ শুরু করেন। শেষে একটি গাছের গুঁড়িকে বংশী করে বাজাতে থাকেন। যে গুঁড়ি তুলতে 16 জন লোক অক্ষম, সেই গুঁড়ি তিনি একা হাতে তুলে বংশী বলে বাজাতে থাকেন। কথিত আছে, অভিরাম ঠাকুর স্বপ্নাদেশে মন্দিরের পাশে অবস্থিত পুষ্করিণী থেকে গোপীনাথজির মূর্তি পান এবং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের আদেশে এই মূর্তি প্রতিষ্ঠা করবার জন্য নিয়ে আসেন। কথিত আছে, যে এই পুষ্করিণী রামকুণ্ডে স্নান করে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য এই মন্দির উদ্বোধন করেছিলেন। এটি হচ্ছে রাধাবল্লভ মন্দির, আর এটি গোপীনাথজিউ মন্দিরের পাশেই অবস্থিত। এখানে কিভাবে আসবেন ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে রাখলাম।